হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবা আজমাইন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বারবার করে বলেন তোমরা সকলেই কোরআনের বাগানে বসে যাও। সাহাবা আজমাইন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পরামর্শ করলেন যে আপনি বারবার করে বলেন যে কোরআনের বাগানে, কোরআনের মজলিসে বসে যাও, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের বাগান কোনটাকে বলা হয়? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, কোরআনের কথা হয়, ভালো কথা হয়, সেটাকেই কোরআনের বাগান মনে বলা হয়। তাহলে আপনারা যেখানে বসে আছেন এটা কি নিঃসন্দেহে কোরআনের বাগান বলেন? ইনশাআল্লাহ। মাগরিবের নামাজ যাদের পরে ফরজ করা হয়েছিল তারা কিন্তু নামাজ পড়ে নাই, অনেক মানুষ নামাজ পড়ে নাই। আচ্ছা বলেন, নামাজ পড়া কি ফরজ নাকি বলেন? ফরজ। দোকানপাটে যাওয়া কি ফরজ? দোকানপাট দেওয়া কি ফরজ? তাহলে আমি মাহফিলের কেন্দ্র করে আমি দোকানে যেয়ে আমার নামাজটাকে ধ্বংস করলাম, এটা আমি কোন রবের দায়িত্ব পালন করলাম বলেন? এক ওয়াক্ত নামাজ যদি কোনো ব্যক্তি কাজা করে, অর্থাৎ জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আমি পড়তে পারি নাই, আমি দুইটার সময় পড়ে নিলাম বা তিনটের সময় পড়ে নিলাম, বা আসরের নামাজের সময় আমি জোহরের নামাজটা আদায় করে নিলাম, তাহলে হাদিস শরীফের ভিতর ফরমায় আছেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এটা হলো কাজা করলো, নামাজ কিন্তু ছেড়ে দিল না। নামাজ কি করলো? জোহরের নামাজটা পড়তে পারি নাই, আসরের নামাজের সময় দুই ওয়াক্তের নামাজ একত্রিতভাবে পড়লো, তাহলে এর শাস্তি আমার কি পরিমাণ হলো? দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে আমার পড়তে হবে, পুড়তে হবে। তাহলে আমাদের জীবনে আজ থেকে বাইশ বছর যারা হায়াত পাইলাম, পঞ্চাশ বছর যারা হায়াত পাইলাম, তাদের জীবন থেকে কি নামাজ কাজা হয়েছে কিনা বলেন? তাহলে আমি আপনি কি পরিমাণ গুনাহের কাজ করলাম? আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাদেরকে যখন ঘুম পড়ায় দেয়, সমস্ত মসজিদে আজান হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, তখন তোমরা কল্যাণের দিকে আসো, ভালো কাজের দিকে আসো, এমন কথা কি বলা হয় কি হয় না বলেন? বলা হয়।
কিন্তু আমরা ঘুমে কাতর হয়ে থাকি, ঘুমায় থাকি। আল্লাহ তাআলা যদি রাগান্বিত হয়ে বলেন যে তোকে এত মসজিদের মুয়াজ্জিন সাহেবরা ডাকলো, তুই মসজিদে গেলি না, আমি তোর রুহুটা নিয়ে গেছিলাম ঘুমের ভিতরে, এই রুহুটা আমি তোকে আর ফেরত দিব না। তাহলে আপনি বলেন আমার কোন বাপ, আমার কোন বন্ধু, আমার কোন মা এসে আমাকে ডাকার পরে এই রুহুটা ফেরত দেবে? বলেন ফেরত দেবে? আল্লাহ যদি একবার বান্দার পর রাগান্বিত হয়ে যান, যদি চিন্তা করেন যে আমি এতদিন পর্যন্ত ওকে হায়াত দিলাম, হায়াতের ভিতর ও আমার সাথে এত পরিমাণ নাফরমানি করলো, এত পরিমাণ আমার সাথে গাদ্দারি করলো, এত পরিমাণ আমার নামাজের পরে গাদ্দারি করলো, জাকাতের পরে গাদ্দারি করলো, আজান হইল মসজিদে গাদ্দারি করে মসজিদের সামনে দিয়ে চলে গেল, নামাজ পড়বো না পরে পড়বো, নামাজ না পড়লে কি হয়, নামাজ পড়ে যারা পড়ে এদের বালা মুসিবত আল্লাহ তাআলা বেশি দেন, এরকম কটূক্তি করে মসজিদ থেকে ওভারটেক করে চলে গেল। আল্লাহ তাআলা যদি রাগান্বিত হওয়ার পরে ওর রুহুটা ভিতরে ফেরত না দেয়, তাহলে আমার কোন বাপ আছে সেই রুহুটা আমাকে ফেরত দিয়ে যাবে? বলেন আল্লাহ পারে কি পারে না? বলেন আল্লাহ পারে। এজন্য আমার যখন নামাজের টাইম হবে আমি কি করব? সমস্ত কাজকে আমি ত্যাগ করে দেব। আমি আমার কাজকে বলবো যে আমার নামাজের সময় হয়েছে, কিন্তু আমি নামাজকে বলবো না যে আমার কাজের সময় হয়েছে। কথা ঠিক আছে ইনশাল্লাহ? এজন্য আমরা যদি প্রত্যেকটা কাজ এমনভাবে করতে পারি তাহলে মুমিন হয়ে আমরা কবরে যেতে পারবো। একটা মুমিন যখন মৃত্যুবরণ করে তখন পুরো এলাকায় ঘোষণা হয়, পুরো এলাকায় যেমন মাইকিং হয় না, পুরো এলাকায় ফেরেশতারা ঘোষণা করে, সমস্ত মাখলুক পর্যন্ত তার জন্য কান্না কান্নাকাটি করতে থাকে। দেখবেন একটা ইমানদার লোক যে এলাকায় মারা যায় সেই এলাকার ভিতরে একটা নিস্তব্ধ হয়ে থাকে, গাছের পাতাগুলা খুব নিরিবিলি হয়ে থাকে। আসলে এটা বুঝবে কারা? যারা ইমানদার তারা, ঠিক না বলেন? এজন্য ইমানদার ব্যক্তি যখন এলাকার থেকে মারা যায় তখন পুরো ফেরেশতারা বলা বলি করে, জানো আজকে আমরা কোন ব্যক্তিকে হারাইলাম, কোন ব্যক্তি আমাদের মাঝে আসতেছে, এই ব্যক্তি এর নামাজ, এর সিজদা, এর সালাম, এর চলাফেরা, আচার আচরণ, আকীদা খুব সুন্দর, এরকম ফেরেশতারা বলা বলি করে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যায়, ভাই মৃত্যুর যন্ত্রণা তো অনেক কঠিন। বেঈমান যে সমস্ত ব্যক্তিরা মারা যায় এদের মৃত্যু অনেক ভয়াবহ অবস্থায় হয়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করেন তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো আপনার জানটাকে কবজ করতে এসেছি, আপনি কি বলেন?
অনুমতি ছাড়া কি জান কবজ করা হয়েছে বলেন? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই জিবরাইল, আরশে আজিম থেকে আরশে আজিমের মালিক যে ফায়সালা হয়েছে সে ফায়সালার প্রতি আপনি পুরো অটল থাকবেন, পুরো বিশ্বাসী থাকবেন। আসমানওয়ালা যে ফায়সালা করেছে আমার রূহ নেওয়ার জন্য, আপনি দ্রুত আমার রূহটাকে নিয়ে যান। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে বসলেন। আজরাইল আলাইহিস সালাম জান কবজ করবেন, অনুমতি নিলেন, বুকের পরে হাত রাখলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে মনে হইল আসমান এবং জমিন আমার বুকের পরে রাখা হইল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় কষ্ট হয়েছে বলেন? হয় নাই। তারপরও হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন যে আমার কাছে মনে হইল আসমান এবং জমিন আমার বুকের পর রাখা হইল, শুধু খালি একটু কি রাখছে বলেন? হাত রাখছে। তাহলে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।